এবং এরপরে আমরা আমাদের আজকের শেষ গানে আসবো। ভীষণ পছন্দের গান এবং এই গানটা আমাদের সমস্ত
যাবো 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 না না না, খেয়ে নি, খেয়ে নি।
আসে তো ফাগুন মাসে পরাণ হাসে, নতুন ফুল ফুটেছে। উথালি পাথালি মনে খাসা, ধুলো ফুটি ধুলো ফুটি গৌরী হেনছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি ডবল। টিনি টিনি টাপা টিনি টাকা টিনি কাঁসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো ফুটি ধুলো ফুটি গৌরী হেনছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি। लट्ठे की चादर कुत्ते सली की रंग माहिया आओ सामने आओ सामने कोलो दी रुस के ना लंग माहिया। ডাবল হবে, একটু ডাবল হবে। 1 2 3 4। लट्ठे दी चादर माहिया, आओ सामने, आओ सामने कोलो दी रुस के ना लंग माहिया। आसमानी उठ दिया दिल वे, ओ आसमानी उठ दिया दिल वे, ओ तेरा केड़ी कुड़ी।
আচ্ছা, দইয়ের একটা 1 কিলো দিয়ে দিন।
সকলকে অনেক ধন্যবাদ।
আপনি দইটা খাবেন? তাহলে কি খাবেন?
ক্যামেরাটা বাড়িও না, হাতে না বাড়লে মুশকিল হয়ে যাচ্ছে।
ভালো। আচ্ছা,
এটা একটা ইরানি একটা ফোক সং, যেটা ভীষণ সুন্দর একটা অ্যাডাপ্টেশন হয়েছে। তাহলে এই গানটা দিয়ে আমরা শেষ করতে পারি।
এটা তাহলে প্যাক করে দিন। এটা প্যাক করে বাড়িতে। আচ্ছা, আম কাসুন্দি, আচ্ছা গুড় আছে না ভালো? আচ্ছা,
কাসুন্দি, চিনি সব দিয়েছে এক্ষুনি গাড়িতে সুন্দরবন থেকে নিয়ে আসে।
দিয়ে না আপনি ওখানে পাঠিয়ে দিন, একটু দেরি করবেন না।
না কোথাও দিয়ে দেয় গাড়িতে করে।
গুড় যাচ্ছি।
আর একটা দই, আর একটা দই।
আচ্ছা, দই, গুড় আর কাসুন্দির ওই যেটা। আচ্ছা, ওদের স্টলে একবার চলুন।
आइसिया हेजांगी भेलामुना कुन कुन दावे कोराक्ति खुजा मनम समाजमुन। आइसिया हेजांगी भेलामुना कुन कुन दावे कोराक्ति खुजा मनम समाजमुन। जमाल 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 जमाल।
এক কেজি আর হচ্ছে ছোটো একটু।
এটা তো আছে, এটা তো আছে।
মাইক্রোফোনটা একটু তুলে দিচ্ছি। প্রথমে আমি আমাদের অন্যতম মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতির সংগঠক।
ভাষণ ভালো জমে না, খাওয়া দাওয়া হওয়াই ভালো। আর খাওয়া দাওয়া কেমন হয়েছে সেটা দেখলে বোঝা যায়, বলে বোঝানো যায় না। কিন্তু আমি বলছি, আমি ঘুরে নিলাম, বেশিরভাগ স্টলে খেলাম, সত্যি সত্যি ভালো হয়েছে। সব ধরনের খাবারই ভালো হয়েছে, ব্যবস্থাও খুব ভালো হয়েছে। অনেকেই আছেন যারা প্রত্যেক বছরই আসেন, এরকম স্টল যারা চালান। অনেক মিষ্টির দোকানি এসছেন যারা বহু বছর ধরে মিষ্টির ব্যবসা করেন, কলকাতা নয়, আশপাশে হুগলি হাওড়া থেকেও এসছেন অনেকে। অনেকে বললেন গতবারে আপনি খেয়ে গেছেন, এবারেও খেতে হবে। তো এই আবদার, এই ভালোবাসা, এটাই এই মেলার বিশেষ টান। তো সেই জন্য ভিতরে লেখা আছে দেখলাম, আমার পুরোনো ডায়লগ, যা যাবে অঙ্গে তাই যাবে সঙ্গে। সঙ্গে যাবে কিনা এখন তো অঙ্গে যাক। তো শরীর হলো মহাশয়, যা সহাবেন তাই সহায়। তো যার ইচ্ছা থাকে না সে সেখানে খেয়ে নেয়, বাড়িতে না বললেই হলো। তো সেই জন্য খাওয়া দাওয়া ভালো হয়েছে, ব্যবস্থা ভালো, নতুন নতুন সব পদ খুব ভালোবেসে ডেকে আরাম এ করে খাওয়াচ্ছেন, আদর করে। তো বলছে ইচ্ছা না থাকলে ঢেঁকি গিলে ফেলে লোকে, দুটো মাছ ভাজা খাওয়াই যায়। আমিও খেলাম, মিষ্টিও খেলাম, খুব ভালো সুন্দর পরিবেশ। আজকে একটু ফাঁকা ফাঁকা আছে, তাই সহজে ঘুরে দেখা সম্ভব হলো। কাল পরশু থেকে জমজমাট ভিড় হবে। আজকে যে আপনারা এসছেন, আবার আসুন। আজকে যে মেনু তৈরি কাল পাল্টে যাবে, আমি সত্যি সত্যি বলছি। কাল এলে আবার সেই নতুন মেনু, সত্যি বলছে সৈয়দরা। সেই জন্য প্রত্যেকদিন কিছু না কিছু নতুন থাকবে। এই শীত পড়েছে, আরাম, সুন্দর পরিবেশ। আর আসুন, খাওয়া দাওয়া হোক। আমিও এলাম, প্রথম দিনে আমি বাইরে চলে যাবো বলে প্রথম দিনের সুযোগটা নিয়েছি। আর ফাঁকাতে ঘুরে সবার সঙ্গে দেখা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। আমি আশা করব যে কদিন মেলা চলে তার চেয়েও বেশি চলুক, কারণ সবাই এই ছোট জায়গার মধ্যে আসতে পারবেন না যারা আসতে চাইছেন। সেই জন্য আসুন, সবাই মেলার আনন্দ নিন, খাওয়ার আনন্দ নিন, মেলাকে সফল করুন এটুকু, এবং প্রত্যেক বছর আসুন। ধন্যবাদ।